হোসেন নুদি আল্লাহু তারান হুমকে ঘোষণা দাওয়া হল ও হোসেন আপনি হলেন নবীজিরি দৌহিত্র হোসেন নুদিয়া তান হুজ জামার নবীজির দৌহিত্র এবং আমার নবীজি পাদ্ধ ধর্মগুলো কে বলেছেন হোসেন নুদিয়াল্লাহু আনহুম আনহুম ওনার মধ্য দিয়ে আমার বংশ জারি থাকবে হোসেন আত্ম কেউ আমি অনুরোধ করবো এখানে আপনাকে দেখেনি আসা হয়েছে ইতিহাস খলুন হোসেনকে ডাকা হয়েছিল যুদ্ধ করার জন্য নয় যুদ্ধ করার জন্য যদি হতো তার পরিবার নিতেন না 6 মাস বছরের 6 মাসের আলী আজগরকে সাথে নিতেন না যুদ্ধ করার জন্য ডাকা মতান্তরে লক্ষের বেশি এক চিঠি চলে আসলো কাছে আমরা আপনার কাছে বায়াত হতে চাই আজ বায়াত অস্বীকার করতেছেন না বায়াত অস্বীকার করছেন আমরা কুফার মানুষ বস্তার মানুষ আমরা আপনার কাছে বায়াত হতে চাই নবীজির দৌহিত্র হিসেবে খেলাফতের বায়াত আপনার কাছে আমরা গ্রহণ করতে চাই যদি না আসেন আমাদের কাছে কেমতের দিন আপনাকে আমরা আল্লাহর কাছে দায়ী করব হজরতে হোসেন নদী আল্লাহ বায়াত করানোর উদ্দেশ্যে খেলাফতের ডাক দেওয়ার উদ্দেশ্যে বস্তাতে গেলেন আপনারা সকল ইতিহাস জানেন ইতিহাস বলার সময় হবে

যাওয়ার পরে একটি জায়গায় যাওয়ার পর দেখা গেল সেনাপতি সমস্ত তার বিশাল বড় বাহিনীর লিডার সেনাপতি সেনাপতি এসে ঘেরাও করে বললো ও আল্লাহর নবীর আপনাকে আমরা ঘেরাও করেছি এজিদ বাহিনীর কাছে আপনি পরিপূর্ণ সম্পূর্ণ রূপে আপনি ঘেরাওয়ার মধ্যে পড়ে গেছেন আপনি আক্রান্ত হয়েছেন কেন ওহর বিনে আজিদ রাহি কি এমন অপরাধ দাবি করেছি আমাকে কেন তোমরা ঘেরাও করছো এজিদ বিন রাহি বলেন আমরা জানতে পারি নাই শুধু এতটুকু জানি উনি প্রস্তাব দিয়েছেন আপনার নিকটে উনি যেটা করতে চান সেটা করতে দিতে হবে আর আপনি যে খেলাফতের দাগ দিচ্ছেন খেলাফতের ডাকটা আপনি বন্ধ করে দেন এই প্রস্তাবটুকু যদি আপনি মেনে নেন আপনাকে রাজকীয় হালতে আপনাকে পুনর্বাসন করা হবে নাওজবিল্লাহ পড়বেন না আপনাকে এমপি মন্ত্রী বাদশার মতো আপনাকে জীবিকা দান করা হবে হোসেন রাদিয়াল্লাহু আনহু বললেন আমার নানাজারের কথা আমার নানা যখন সেই ইসলামকে বিক্রি করে দিয়ে আমি বাদশার রাজ্যে জীবন যাপন করব রে হুরাইন ইয়াজিদ এটা কেমন করে তোমরা চিন্তা করলে আমার নানা জানের ইসলামকে টিকে রাখার জন্য আমার গোটা জীবন আমি দিতে প্রস্তুত রয়ে গেছি হুরাইন ইয়াজিদ তুমি কি বুঝতে নাই। তোমার ওই কথা স্মরণ করে না আমার নানা যান বলেছিলেন যারা আমার আওলাদদেরকে ভালোবাসলো তারা যেন আমি নবীকে ভালোবাসলো তুমি নবীর অম্ম দাবি করে যেমন করে নবীর উম্মত দাবি করে নবীজি রাউলাতকে তুমি ধ্বংস করতে চাও তাকে কেমন করে তুমি অ্যারেস্ট করতে চাও এত বড় ক্ষমতা তোমাকে কে দিল হর বিন আজিদ রাহি বলে ও আল্লাহর নবীর তাওহীদ আমি কিছুই জানতে চাই না তবে আমি এতটুকু বলবো আমি এজিদের দ্বারা আক্রান্ত এই মুহূর্তে যদি আপনাকে আমি ছেড়ে দেই এজিদের কাছে আমি অ্যারেস্ট হয়ে যাব আপনি মেহেরবানি করে একটু কৌশল করতে হবে রাতের অন্ধকারে আমি টান খারাচ্ছি চতুর্দি কি তাবু খাতাবো আর আপনি রাতের অন্ধকারে পালিয়ে যাবেন আপনি মদিনাই ফিরিয়ে যাবেন আমি বলবো যেভাবে বোঝানো দরকারি আমি বুঝাবো হজলে তো হুসেন আল্লাহ হোয়ান বলেন এতে মনে হয় উপকার হবে না তারপরেও তুমি যখন আল্লাহ এবং আল্লাহর সুর পক্ষ মেছ রে হুম রুপী রিয়া দিহি আমি আমার আল্লাহর কাছে দোয়া করি আমার আল্লাহ যেন তোমাকে হকির পক্ষের মুজাহিদ বানাই জান্নাতে বানিয়ে দেয় সেনাপতি হজরত হোসেন রাল মেহুর কাছে হেরে গেলেন তিনি অস্ত ধরবেন না রাতের বেলা হোসেন রাজি আল্লাহ সবাই কিনে হাঁটা শুরু করলেন সকাল বেলা হতে দেখা যায় যেখান থেকে হাঁটতেছেন সেখানেই ঘুরতেছেন দিনে দিনে তিন দিন চলে গেল তিন দিনের মাথায় হরবিন ইয়াজিদ রাহি বলে হুজুর আপনি কি জাননি উনি বললেন আমি তো হাতেই কিন্তু আমার আল্লাপাক রবুল এই ময়দান থেকে আমাকে বাহিরে বের করছেন না দাদ্র রাজ্যর এই এলাকার মানুষ আপনি মনে হয় হ্যাঁ বাবা ঠিক আছে জায়গাটার নাম কি আপনি বলতে পারেন বলতে বলতেছে আল্লাহর বান্দা এর নাম কুফা নগরীর বিশাল বড় অনেক বড় নদীর তীর এর নাম হচ্ছে কারবালা জোরে বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হোসেন রাদিয়াল্লাহু আনহু দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে রে আমার পুরা পরিবারের মানুষেরা আমার এসটি শহর বানু আমার সন্তান আসগর আলী আকবর আমার যাবতীয় ভাইয়েরা আমার পরিবারের যে সত্তর বাহাত্তর লোক তোমরা আছো আমার নানাজির মুখ মুবার দিয়ে আমি শুনেছি কারবালার ময়দান হবে আমার নবীজির উম্মতের জন্য আমার কোরবানি কবুল হওয়ার জায়গা আমি যেতে পারবো না হাজার চেষ্টা করলে আমি এই জায়গা ছাড়তে পারবো না ও আমার পরিবারের মানুষেরা আপনারা পালিয়ে যান আমি যেতে পারবো না সব সত্য আলী আকবর আলী আজগর সমস্ত পরিবারের মানুষেরা তার সৎ ভাইরা তার চাচা বিভিন্ন আপনজনেরা তারা সকলে বলতে লাগলো যেখানে আল্লাহর হাবিবের দৌহিত্র কোরবানি হবে ওই জায়গা ছেড়ে আমরা পালিয়ে যাব না আমার নবীর দৌহিত্রের সাথে আল্লাহর হাবিবের খেলাফতের মহব্বতে আমাদের জীবনটা কোরবান করতে আমরা রাজি আছি একজন ব্যক্তি পালিয়ে গেল না ঠিক আছে তাবু খাটো গেল তাবু যে খুঁটি গাড়বে খুঁটির জন্য যে গর্তগুলি খনন করা হচ্ছিল গর্তগুলির ভিতর থেকে তাজা রক্ত বের হয়ে আসছে গর্ত খনন করে তার ভিতরে তো খুঁটি গাড়ানো হলো বিশাল বড় ইতিহাস সেই রাতটি ছিল

পাঠিয়ে দিল এজিদ যে আপনি আত্মসমর্পণ করুন কিছু করতে হবে না আপনাকে মারবো না ধরবো না অ্যারেস্ট করব না আপনি শুধু বলুন যে এজিদ যা করছে সেটা ঠিক এজিদ যা করছে সেটা ঠিক উনি বলেন আমার এজিদ আমার নৈবাক সালামকে আল্লাপাক রব আলিন ওনার এবং নৈবাক সালাম ওনার ইসলামকে জলাঞ্জলি দিয়ে আমি এজিদকে স্বীকৃতি দেব উনি বললেন যে এটা আমার পক্ষে সম্ভব নয় বলে তাহলে আপনাকে সকল দিক থেকে আমি মারবো না তবে আপনাকে পানি বন্ধ করে দেওয়া হলো কি বন্ধ করে দেওয়া হলো আপনি বয়কট চতুর্দিক থেকে বয়কট হয়েছেন আপনার পানি বন্ধ করা হলো ফোরাত নদীর তীরেটা এটা কারবালা ফোরাত নদী ফোরাতের পানি বন্ধ করে দেওয়া হলো হোসেন রাজ্লাহ বলেন তুমি পানি বন্ধ করো আর যা করো সবই তো আমার মালিকের দান যেটাই করো আমার জন্য আমার আল্লাপাক রব্বুল আলমী যেটা করবেন সেটাই আমার জন্য যথেষ্ট সুভান যাই হোক আল্লাহর এটা শিক্ষা দিলেন যে ইচ্ছা করলে আল্লাহ কমপ্লিটলি গালেব করতে পারতেন কিন্তু আল্লাহ এটাই বুঝালেন ইসলাম জিন্দা হতা হে হর কার্বালা কে কারবালার এই ঘটনা কে কেন্দ্র করে সারা পৃথিবীর ভিতরে ইসলাম জিন্দা হয়েছে বলুন সুবাহান আমাদেরকে বোঝানো হয়েছে যে যদি যায় যাবে জানতা হে চেয়ে ইমান বড় ইমানের হালতে এক সেকেন্ড বেশি জান্নাতে যাওয়া ভালো বাদশাহী জীবন বেইমানী দল জগতে ভালো নয় বলছেন না কেন জোরে বলেন হুসাইন একদিকে সাহাবী একদিকে আউলাদের রাসূল নবীজি কে ঘোড়া বানিয়ে নবীর শরী হুজুর নামাজ পড়তেছেন হুসাইন এর দ্বারা নবীজি কে ঘোড়া বানাইছে সুবহানাল্লাহ বলেন আখেরি নবীকে ঘোড়া বানাইছে আল্লাহ হাবিব সাহায্যের সেই হারিজে যে হুজুর বলেন যে আমি আমার হোসেন যদি আল্লাহ যখন আমার পিঠে চড়েছে তখন আমি সেজদাকে লম্বা করে দিয়েছি যাতে করে আমার হোসেন শান্তি পায় আর সেই হোসেনের মাথা মোরব কাটা হলো বেশি দূর যাতেও যাব না শুধু হুসেনের এই ঘটনা বলার সময় আমার নেই মাথা মোরব কাটা হলো মাথাকে আলাদা করা হলো যদি আমি ফিলিংস দিয়ে বলি আপনার কাঁদতে কাঁদতে হয়রান হয়ে যাবে আমি ফেন্স দেবো না আমি আপনাদের মধ্যে ইমোশন সৃষ্টি করব না এই মুহূর্তে মূল বিষয় হচ্ছে যা হোসেন মাথা কাটা হলো একটা বাপের হালাল সন্তান ছিল না তার সামনে এসে যুদ্ধে মোকাবেলা করে তাকে হারাবে সব দূর থেকে হাজার হাজার তীর মেরে দিল যখন দেখলো একসাথে হোসেন রাজান হোক ওদের প্রায় এক হাজার মানুষকে খুন করে ফেললো ওরা দেখতেছে আর পারা যাবে না সব খাইয়ে ফেল দিবে এখন দূর থেকে তীর মারার আদেশ করা হলো বৃষ্টির মতো তীর নিক্ষেপ করা হলো তারপরে হোসেন তীর নিয়ে তিনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে আল্লাহ এবং আল্লাহর হাবিবের তসবি করলেন সোভান সেই হুসেইন হোসেন তার মাথা মোর কাটা হলো যার মাথা মোর কাটা হয় তিনি তো এমনি কষ্ট পেয়েছেন যথেষ্ট তার শরীর মোবারক পরে থাকলো কারবালায় মগস্ত রাখেন কোথায় কারবালা কুফা ফোরাত কারবালায় থাকলো শরীর মোবারক শরীর মহরেকের কাছে কাউকে যেতে দেওয়া হলো না কারণ ওই সময় ওখানে কেউ সাহাবি নেই সাহাবি সব মোদী নাই কথা কি বুঝতে পেরেছেন প্রায় তিন এক তিন কিলোমিটার দূরে এত দূর থেকে কোন সাবি তখন তো ইয়া নেই যে কি ঘটতেছে সাহাবিরা সবাই জানে যে তিনি প্রায় এক নয় দিনে প্রায় ষাট হাজার পত্র পাইয়া দাওয়াত পেয়ে খলিফা খেলাফতের দাওয়াত পেয়ে তিনি গিয়েছেন তিনি আদরে আছেন কেউ তার কাছে চিঠি লাগার তো কেউ নেই চিঠি পুঁছতে তো লাগবে কয়েকদিন কথা কি বুঝতে পেরেছেন দশ দিন চিঠি বুঝতে লাগবে হুসেন নদীর তানহুর শরীর মোয়ারককে সৎকার করার কেউ নাই পড়ে রয়েছে আপনার আমার শরীর মোয়ারক থাকলে দুই দিনে গন্ধ ধরে পচে যাবে হুসেন নদীর রাখা হলো দশই মহরম মুখস্থ রাখেন কত মহরম কত মহরম আসুর আমিনাল মোহারামে শরীর মোয়ারক কারবালার সেই ফোড়াতে উনি সহ যাবতীয় যত আল্লাহর অলিরাজ ছিলেন হোসেন উদ্দিন সাথে যারা সাহাবির আছেন সকলেই সকলের ডেড বডিটা ওখানে পড়া থাকলো হোসেন উদ্দিন মাথা মরক কাটা হলো মাপা মাথা মোড়ক কেটে কাটা হলো তার পরিবারের সমস্ত মহিলা গুরুকে হোসেন স্ত্রী সহ মহিলা গুরুকে এবং জ্বরে আক্রান্ত হজরতে জনুল আবেদিন রহমতুল্লাহ জলে আক্রান্ত ছিল কাবুর ভিতরে তারা দেখতে পায়নি আমার আল্লাহ কয় দেখতে পাবি না ওনার মাধ্যমেই হোসেন এর মধ্য দিয়ে আমি পৃথিবীতে আমার আওলাদের রসুল চিন্তা রাখবো তোদিন রহমতুল্লাহ আলায় তিনি অসুস্থ ছিলেন জ্বরে আক্রান্তে এই জ্বরে আক্রান্ত লোকটিকেও আগুনের তাপ দেওয়া হলো সমস্ত ট্যান্টগুলি মহিলাদের ট্যান্টের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হলো মহিলাগুলো বের হতে হতে তাদের সমস্ত বোরকাগুলিতে আগুন লেগে গেল। তাদের শরীরের কিছু অর্ধভাবে অর্ধ মানে ক্ষত বিক্ষত পুরে গেল এই সমস্ত মহিলাগুলোকে নিয়ে তারা বন্দি করল পাশাপাশি ঠিক এই মাথাটা উল্লাস করে কেটেনে যাচ্ছে উল্লাস করে এই কাফের বাহিনী কেটে নিয়ে গিয়ে কোথায় দামেশ সিরিয়া আর কোথায় কারবালা কথা কি বুঝতে পারতেছেন আপনারা সেখানে মাথা নিয়ে যাওয়া হলো দামেশ সিরিয়াতে আছে এজিদ আর কুফার শাসনকর্তা বানাইছে তার শালক ও বিন জিয়াদ যারো সন্তান কথা বলছেন না কেন জোরে অবৈধ সন্তান এইটাকে বানাইছে সে এখানকার শাসনকর্তা একে অর্ডার দিয়ে কলকাতা নিয়ারি আন্দাবান যখন হোসেন রেজা তো ইন্তিকাল করলেন শহীদ হয়ে গেলেন ওনার শরীর ওবা কোথায় থাকলো কারবালায় উফার নিকটে কোথায় ইরাক কোথায় সিরিয়া বুঝতে পারতেছেন নাকি আপনারা হাজার মাইল দূরে সিরিয়ার দামেস্ক দামেস্কে নিয়ে যা হলো তার মাথা মারক এই যে এতদিন চলে গেল মাথা থেকে শুধু সুগন্ধি বের হচ্ছে কোন দুর্গন্ধি বের হয় শরীর মোবারক পরে থাকলো কিন্তু কেউ সৎকার করার নাই ওই সময় এজিৎ বাহিনী এত বেশি টপে ছিল যে কেউ যদি হুসেনের পক্ষে কথা বলে তাকেও তারা কতল করত। আমার কথা কি বোঝা যায় কেউই ছিল না ওইভাবেই উত্তপ্ত বালুকার আশির উপরে হুসেন শরীর মোরক পরে থাকলো সৎকার কেউ করেনি দেখেন খুব খেয়াল করে মাথা মরক নেজা হলো এজিদের কাছে এজিদের কাছে মাথা পোবার পৌঁছার পূর্বে সাহাবাই কেরাম কিছু ছিল তাদের সামনে এজিল অভিনয় করতেছে হাই হাই আমি তো হোসেনকে খুন করার অর্ডার করিনি আমি তো এরকম হুকুম করিনি আরে কি করলো মানে ওই মানে মায়া কান্না আমার কথা কি বুঝতে পেরেছেন মায়া কান্নায় আপ্লুত হয়ে গেল সবাই কেন্দ্রে সবাইকে দেখাচ্ছে যে আমি ইজিদের আমি এজিদ আমি হোসেনের পক্ষে কখনোই এজিদের মারার পক্ষে আমি ছিলাম না কেন তাকে মেরে ফেলা হলো কেন শহীদ করে ওখানে বলতেছে আর ওবায়দুল্লাহ বিন জিয়া তো কুহাতে কথা বুঝতেছেন আপনারা ওকে তো অর্ডার করেছে চিঠির মাধ্যমে সেই চিঠিটা পর্যন্ত সে ওবায়দুল্লাহ বিন জিয়াদ রেখে গেছে ও চিঠি পর্যন্ত দলিয়ে রাখা হয়েছে ওবায়দুল্লাহ বিন জিয়াদ চিঠি লিখে দেখেছে যে কোন চিঠিটা এজিদ আমার কাছে পাঠাইছিল এবং এজিদ লিখেছে যদি হোসেনকে খুন করতে না পারিস তাহলে আমি তোকে খুন করব। নাউজুবিল্লাহ বলবেন না এখানে মায়া কান্নাজুল্ল সাহেব একামবাউনি কতস্থ মানুষেরা ভাবলো বাপ রে আজিদ কি ভক্ত হুসাইনের কথা বলেন না কি এই মায়া কান্নার ইতিহাসটা নিয়েছে কুলাঙ্গার আজিদ বাহিনী বাংলার ওহাবি খারেজি বাতীর 72 এর বেঈমান এই বেমানেরা বলতেছে কই যে উনি কি কান্নাকাটি করেছে উনি মরে যাওয়ার পর আরে তোরাও তো কান্দিস কিন্তু তোদের কান্নাটা কেমন তোরাও তো অনেক সময় দেখি নেতার কান মরে গেলে কান্দা কারণ নেতা যেন তারপর খুশি হয় কি কথা করছেন না কেন জোরে প্রশ্ন হচ্ছে এটা রাজনীতি এটা কি নীতি রাজনীতিতে এগুলি চলে রাজনীতিতে এমন চলে নিজের ছেলেকে খুন করবে অন্যের শরীর চাপে দেওয়ার জন্য এটা রাজনীতি এই এই এজিদ এই কাজটাই করেছিল সে গোপন সুতে চিঠি লিখেছে খুন করার আদেশ দিয়েছে না খুন করে তো খুন করব আবার উপরে মায়াকান্না দেখাচ্ছে হোসেনের খুব প্রিয় এই ইতিহাসটা তারা বের করে যে উনি হোসেনের বিরুদ্ধে ছিল না দ্বিতীয় নম্বর হোসেন আপনি বলেন তো বাংলাদেশ সরকারের আদেশে যদি কাউকে খুন করা হয় ওই খুনটার দায়ী সেই খুনিটা একা নাকি সরকারও কথা কেন কি বলে কেন সরকার হবে কেন কেন হবে আদেশ একই অপরাধ তো সে হলো তখন খলিফা দাবিদার কুনাঙ্গ তাকে তো ইসলামী শরিয়ার খেলাফত বলা খলিফা বলা হয়নি ইসলাম শরিয়ার খিলাফত বলছে ওমর ওসমান আলী হাসান ছয় মাস এরপরে ওমর বিন আবদুল আজিজহতুল্লা রায় মাঝখানে এজিদেরটা গ্রহণ করা হয়নি মুয়াবের তাও গ্রহণ করা হয়েছে সোহান আল্লাহ জুলগণ এক তো গ্রহণ করেনি কেউ কেউ হানাফি মাধাবের উত্তম কেতাব ফিখি আকবর স্পষ্ট করেছে ইবনে কাসিরের মধ্যে খারেজিদের উন্নতমানের আলেম যিনি ইবনে কাসির তাফসির লিখেছেন যিনি বেদা ও নেহায় লিখেছেন তিনি স্পষ্ট করে লিখে রেখেছেন এজিদের কাছে যখন মাথা আসলো দেখেন সাহাবাই কাম সব চলে গেছে এক দুইজন জন আছেন মাঝখানে ও আর বুঝতে পারেনি সাহাবি হয়তো আছে সব তো চলে গেছে দরবার খালি এই মুহূর্তে তার কাছে যখন মাথা নিয়ে যাওয়া হলো মাথা মোহরকের নাকের মধ্যে তার হাতে ছিল সরি একটা লম্বা লাঠি মানে কঞ্চি আমার কঞ্চি বলি না যেটা দেয় বানর খেলে বানর কি করে বানরটা দেখেন বানর হাতে বানর হাতে একটা কঞ্জি ইয়া থাকে না এ ব্যাটা তো বানর পূজারি ছিল বানর খেলতো সব সময় তো ওই বানর ইয়া এই কঞ্জি দিয়ে বানরকে ইয়া করতো খেলতো সেই কঞ্জিটা লাট মানে বাঁশের একটা চিকুন একটা ইয়া এইটা দিয়ে সে হজরত হোসেন রাজানহুর নাক মোবরকের মধ্যে ঢুকে দিচ্ছে মাথা কাটা মাথা মোর নাক মোরকের ভিতরে মানে লাঠি দিয়ে ঢুকাই দিয়ে বলতেছে কেমন লাগলো খলিফা হওয়ার স্বাদ খলিফা হওয়ার স্বাদ যারা করবে তাদেরকে এই আমি এটা কথা কথা কার এই কথাটা শুনে তো ভেবেছিল যাদের কাছে আমি মায়া কান্নায় করেছিলাম তারা বোধ নেই সব চলে গেছে কারণ সে বিদায় দিয়ে দিচ্ছে সবাইকে কিন্তু লাস্টে একজন না দুইজন ছিল তারা ওই মায়া কান্নার ওই শ্রবণকারী সে বলল এজিদ তুমি এত খারাপ তা তো আমরা আগে জানতাম না তুমি কিছুক্ষণ আগে মায়া কান্না করলে যা আখেরি নবীর দৌহিত্রের বিপক্ষে আমি ছিলাম না আর এখন মাথা মোবারক আসলো আর তুমি কত বড় স্পর্ধা তোমার যেই নাক মোরকে যেই কপাল মোরকে যেই মুখ মরকে আখেরি নবীর চুম্বন মোরক করেছে বারবার হুদুর চুম্বুন করেছে সেই মাথাটা তুমি একটু সম্মানও দেখাতে পারলে না বরং তুমি তোমার হাতের এই বানর খেলা দিয়ে তার নাকের মধ্যে এজিদ তোমার সব কিছু স্বীকার করতে পারি এটা স্বীকার করতে পারলাম না তুমি এজিদ ন তুমি হোসেনের দুঃসম এই হলো এজিদ আপনারা বলুন তো হোসে আমার পক্ষে ছিল এজিদ নাবি পক্ষে ছিল এগুলি ইতিহাস আল্লাহর দয়া হলো চল্লিশ দিন যখন হলো অর্থাৎ দশই মহর্রম শাহাদত হলেন দশি মহর্রম থেকে একেবারে চল্লিশ হলো সেদিন এরা ছেড়ে দিল ওই মহিলাগুলোকে তাদেরকে বাবার কথা কখন কেন যাদেরকে অ্যারেস্ট করেছিল তাদেরকে ছেড়ে দিল হোসেন নদী আল্লাহ ওনার মাথা মরক দামেশকেই দাপন করা হলো দামেশকে ওনার দাম দুই জায়গার দাম দামেশকে মাথা মরক আর কারবালার ময়দানে ইয়াতে আপনার কুফাতে তার দেহ মোবারক কথা কি বুঝতে পেরেছেন আপনারা তো দামেশকে ইরাকে হলো ওনার শরীর মোবারক ইরাকে কোথায় আর দামেশকে সিরিয়াতে ওনার মাথা মোবারক দুইটা জায়গাতেই এই যুগে যুগে আজ পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে দুই জায়গায় এখানে শরীর মোবারক ওখানে মাথা মোবারক এই দুই জায়গাতে জিয়ারতের জন্য লক্ষ জনতার বিন হয় এ বাংলা রেজিদ বাহিনী বাতিল ওহাবি খারেজির গোষ্ঠী লীল লজ্জ বেহায়ার জাত তোমাদের গডফাদার তোমাদের আব্বার আব্বা দাদার দাদা এজিদের কবরে কয়জন যায় জিয়ারত করার জন্য এই জন্য তো তোমরা জিয়ারতের বিরোধী হোসেন বাহিনীর পক্ষে জেহাদ করা নবীদের সন্ন্য আর এজিদ বাহিনী কয় কয় কবর জিয়ারত লাগবে না শরীক দাদা জাকির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি নিজে কবর জিয়ারত করি তোমরাও জিয়ারত করো জোরে বলুন সুবহানাল্লাহ যাই হোক হুজুর প্রাথমিক পর্যায়ে মুসলমানদেরকে জিয়ারত নিষেধ করেছিলেন কিন্তু পরবর্তীতে হুদুর আবার বলেছেন আমি জিয়ারত তোমাদের নিষেধ করেছিলাম যেহেতু তখন তোমাদের ভিতরে পৌত্তলিক পূজার একটা ভাব ছিল কবর পূজা করার সম্ভাবনা থাকতে পারে এখন তোমাদের ভিতরে কমপ্লিট ইমান ইসলাম ঢুকে গেছে এখন আমি নিজেও জিয়ারত করি তোমরাও জিয়ারত করবে এবং কেয়ামত পর্যন্ত কবর জিয়ারত ছন্নত হিসেবে থাকবে জোরে বরুণ বাবাজির আমার এই আদিস হল আমাদের দলিল আর খারেজি ও হাবির দলিল ওই আগেরটা মানে সব ওদের ওই মানসুকগুলো আর আমাদের সব না গুলো আলহামদুলিল্লাহ বলবেন না ধরে এখন প্রশ্ন হলো এজিদ বাহিনী ছেড়ে দিল মাথায় এখানে গেল নগরী থেকে জেলখানা থেকে বের হয়ে পরিষ্কারকে তার প্রমাণ করে আল্লাহর হাবিবের সাহাবায় ক্যারামের মধ্য থেকে যারা ছিলেন কয়েকজন মহিলা কি বলে না কয়েকজন মহিলা এবং হজরত জয়নুল আবেদিন রহমতুল্লাহ রায় আউ্লাদের রসুল তিনি সকলে মিলে নিজেদের বাহন উঠে চড়ে গেলেন গিয়ে ওখানে কারবালা ময়দানে গিয়ে দেখেন দিন পার হয়ে গেছে। এখনো কাটা শরীর মুবারক এবং যারা শহীদ হয়েছিলেন বীরের মতো যুদ্ধ করতে হাত করে শহীদ হয়ে গিয়েছিলেন ওনার সাথে যত মানুষ গিয়েছিল যতগুলি মানুষ যেহাদে গিয়েছিল একজন কেউ কেজি কাপের বাহিনী কোনোদিন সরাসরি যুদ্ধে শহীদ করতে পারে নাই সকলেই একটার পর একটা শত শত বাহিনী যখন খেয়ে ফেল দিচ্ছিল সকলকেই তারা দূর থেকে শত শত তীর মেরে দিয়ে তাদেরকে ধরাশায়ী করেছিল এই বীর পুরুষগুলো তারা যে কাটা কাটা মাথা এই কাটা মাথাগুলো সব মাথাগুলো তো আলাদা হয়ে গেছে সরি শুধুমাত্র ধরগুলি পড়ে রয়েছে এই প্রত্যেকটা বডি একটা বডিও এই চল্লিশটা দিন ধরে সূর্যের আলোকরশ্মি গ্রহণ করলো এবং মাটির উপর পড়ে থাকলো বালু আগুনের মতো গরম হয় মরুভূমির বালু কিন্তু একটি শরীর মুবারকের কোনো পরিবর্তন ঘটে না একটি শরীর মুবারকের কোন কোন প্রকার পরিবর্তন হয় না এদিন বাহিনী বলেছিল এদের মাথা কেটে ফেলা হলো এরাই এই মরুভূমির মধ্যে মানব মানব জন মানবহীন জনমানব শূন্য এরিয়া এই এরিয়ার ভিতরে এরা পড়ে থাকবে জুনিয়ার এই সমস্ত মরুভূমির নেকরে নেকড়ে বাঘ বাঘগুলো ওরা পাগল মানুষ খাওয়ার জন্য এই বডিগুলো সিরে সিরে খাবে এটা এদের সবচেয়ে বড় শাস্তি হবে আমার মালিক বলে রে বাহিনী মানুষ যতই মুসলমান দাবি করুক যদি তার ভিতরে কুফরি ঢুকে যায় ওর উপরে পর্দা পড়ে যায় চোখ থাকে না যারা আল্লাহর জন্য শহীদ মর্যাদা তারা ওদের শরীর কোনো কুকুর জন্তু জানোয়ার তো দূরের কথা কোনো পিপিলিকা দূরের কথা মাটি পর্যন্ত খাওয়া আমি আর আল্লাহর নবী এবং আল্লাহ পাক বলেন আমি আল্লাহ আর আমার নবী হারাম করে দিয়েছি জোরা বলুন সুবহান আল্লাহ হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু সমস্ত ফ্যামিলি মেম্বারেরা ওখানে তারা একটা দোয়ার আয়োজন করলো দরুদ সালামের আয়োজন করলো এখানে তারা নিজেদের বাহন ছিল উঠ কি ছিল বলেন উঁড় জবাই করলেন কোন দিন চল্লিশ দিনের পর কোন দিন পর বাবাজি চল্লিশ দিনের পরে উঁট জবাই করলেন জবাই করা উঁট পুরা এরিয়ার মধ্যে মানুষদেরকে দাওয়াত দেওয়া হলো এই যে খাওয়ানোর ব্যবস্থা করা হলো হুসাইন তানহুর ইন্তেকাল শহীদি মর্যাদা এবং তার সাথে তারা শহীদ হয়েছে তাদের চল্লিশ দিন পরে খাওয়ানোর ব্যবস্থা করা হলো এইটাকে বলা হয় মুসলমানদের চল্লিশ বলুন সুহান